আবার একটু ভয় লাগতেছে যে হঠাৎ করে ফোন কেন বন্ধ হয়ে গেল। তাই আমরা না এই আবার গেলাম সাহস করে, টর্চ লাইট নিয়ে বলছি যে সবাই একসাথে একে হাত দৌড়বা, কেউ কেউ দৌড় দিবা না, আর দৌড় দিলে সবাই এক সাইডে দৌড় দিবা, মানে সবাই এক রাস্তায় দৌড় দিব, আলাদা হবো না। বললো ঠিক আছে। তা গেছি, যাওয়ার পর আমরা দুই দিক দিয়ে ঘুরতেছি, চারদিক দিয়ে ঘুরলাম, কিন্তু পাই নাই। কিন্তু ওই বাড়ির মধ্যে যাওয়ার সাহস পাইনি। তাই খুঁজতে খুঁজতে পাই না। পরে ভাবছি কি যে হয়তো কোনো বাসায় ঢুকে গেছে, ও ভয়ে আছে, তাই চলো বাসায় যাই, যাইয়া অপেক্ষা করি, সকালে আবার বের হবো না। তো ওর নিয়ে অনেক চিন্তা ছিল। একই তো আমরা কলেজ ছুটি হয়েছে, গ্রামে ঘুরতে এসেছি, কিন্তু ওর যদি কিছু হয়ে যায় ওর বাবা মারা আমরা কী জবাব দিব। তো এই যে কথা সেই কাজ, আমরা বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে কিন্তু আমাদের না ঘুম আসতেছে না, আমরা সবাই একটা আতঙ্কে ছিলাম ওরে নিয়ে। আর তাছাড়াও কী হইলো, এরকম আগুন জ্বলে গেল, একটা ভয় ভয়ে ছিলাম সব মিলিয়া। তারপর সেদিনকে রাতে আর ঘুম আসে নাই, আমরা সবাই ওরা নিয়ে চিন্তা করতেছিলাম, আর অনেক নানান কথা চিন্তা ভাবনা আমাদের মাথায় আসতেছে। তো সকাল হয়েছে, সকাল হওয়ার পর ওরা আমরা খুঁজতে বেরোছি, তখন একটু সাহস পাইছি, সকালের আলো। তো আমরা ওই বাড়ির মধ্যে ঢুকছি, কিন্তু যা দেখি যে ওর ফোনটা ওইখানে পড়ে রয়েছে, আর ফোনের মধ্যে কেদা মাখানো ছিল। বাট তখন আমরা মানে বুঝতে পারি নাই যে ওর সাথে এরকম কিছু একটা হবে যে। তো যাই হোক, আমি ওর ফোনটা হাতে নিছি, হাতে নেওয়ার পর দেখি কেদা থেকে মুছলাম আমার শার্ট দিয়ে। মোছার পর আমি করলাম যে দোস্ত, ওর ফোনটা এই অবস্থা কেন হয়েছে, ও না আমাদের সাথে দৌড় দিল ছিঁড়ে, ও ফোন এখানে থাকা অবস্থা কেদার ভিতরে কেন ঢুকলো? তা ও যে বলছিল যে একটা মেয়েকে দেখছি কেদা মাখানো, আমরা তখন যে কী ভাবতেছি আমি জানি না। তার মাথায় আসতেছে কি ওকে কি কি মেরে মেরে ফেললো নাকি কোনো ক্ষতি করলো, ওর ফোন বন্ধ, ওর ফোনে কেদা লাগানো, ওর নিখোঁজ। তাই নানান কথা ভাবতেছি, ওর পরিবারে কীভাবে আমরা জবাব দিব। তো এরকম খোঁজাখুঁজির পর আমরা প্রায় বাড়ি বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলাম যে কোনো ছেলে আসছে কিনা, রাতে কোনো ছেলে আসছে কিনা। তখনও কাকাকে আমরা কিছুই বলিনি। তো এই পর্যন্তই আমরা চেষ্টা করি কাকাকে না বলতে পারায়।